হ্যালো বন্ধুরা, তাপস মিষ্টু লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের এই ব্লগটি আমি স্টার্ট করছি। তো কিছুদিন থেকে কিছু অসুবিধার জন্য আমি রেগুলার তোমাদের সাথে ভ্লগ আপলোড করতে পারছি না, তো আর কোনো ফাঁকি দেব না। তো এখন থেকে আমি একদম চেষ্টা করব তোমাদের সাথে রোজ নতুন নতুন ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য। এখন বাজে ওই সকাল 7টার মতন। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপর মা আর আমার জন্য চা বানিয়ে নিলাম। মাও লাল চা খায় আর আমিও কিন্তু লাল চাই খাই। আর দিদিভাই তো বাপের বাড়ি গিয়েছে, এখনও আসেনি, তাই আমাদের দুজনের জন্যই চা বানিয়েছি। আর এখনও না কেউ ঘুম থেকে ওঠেনি, কেউ এখনও ওঠেনি, তাই খুব তাড়াতাড়ি করেই কাজগুলো করব। ও ওঠার আগে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা করব। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপর এই ভাতটা নামিয়ে ওকে খাওয়াতে যাব। ভাত নামিয়ে মেয়েকে গিয়েছিলাম খাওয়াতে। আর আজ মেয়েকে খাইয়েছিলাম স্মুদি। এই স্মুদিটা ওকে মাঝে মধ্যে আমি করে খাওয়াই, তোমাদের সাথেও একদিন শেয়ার করবো এটা আমি কিভাবে বানাই। আজ মুসুর ডাল করব। আমাদের বাড়িতে অন্য কোনো ডালের চেয়ে এই মুসুর ডালটা খেতে সবাই বেশ ভালোবাসে। আর আমাদের বাড়িতে এই মুসুর ডালটাই বেশি হয়। নিরামিষ দিনে অন্য কোনো ডাল হয়, আর বাকি দিনগুলোতে এই মুসুর ডালটাই আমরা বেশি খাই। তোমরা কোন ডাল বেশি খাও আর কী ডাল খেতে খুব বেশি ভালোবাসো সেটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। মুসুর ডালটা ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু দিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। আজ না সিটি দিয়ে সেদ্ধ করব না, আজ এমনিই ডালটা সেদ্ধ করব। সিটি দিয়ে সেদ্ধ করলে না ওই টেস্টটা আর থাকে না ডালের। তোমাদেরও কি আমার মতো এমনটা মনে হয়? সবার জন্যই পাশে বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। আর এখন যাব ঘরে বিছানা উঠাতে। তোরার বাবা ঘুম থেকে উঠে গেছে আর এখন গিয়েছে স্নানে। আর এই ফাঁকেই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে খেতে দিতে যেতে হবে, ও খেয়ে দোকানে যাবে। তো চলো আমি বিছানাটা গুছাই আর তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। রোজ দিন আমি একই রকম স্টাইলে মশারিটা গুছাই। তোমরা কারা কারা আমার মতো এরকম স্টাইলে মশারি গুছাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আজ সমস্ত কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছি। এই ঝটপট বিছানাটা উঠিয়ে তারপর তোমাদের দাদাভাই স্নান থেকে এলে ওকে খেতে দেব, তারপর আমিও খেয়ে নেব। সবার খাওয়া দাওয়া যদি একসাথে হয়ে যায় তবে কিন্তু বেশ ভালো হয়, তাই না? না হলে না এক এক করে সবাইকে খেতে দিতে হয়, আর ওই যে এক এক করে বাসনও বের হয়, ওগুলোকে আলাদা আলাদাভাবে আবার মাজতে হয়, আর অনেকটা সময় ওখানেই পেরিয়ে যায় আর সমস্ত কাজগুলো পিছিয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, কাল আমি যাব আমার বাবার বাড়িতে।
কাল বাবা আমাকে নিতে আসবে। অনেকদিন ধরেই না বাবার বাড়িতে যাওয়া হয় না। আর আমার মেয়ে হয়েছিল তখনই ওই 3 মাস গিয়ে থেকেছিলাম, আর এখন আর সেভাবে থাকা হয় না, তাই এবার গিয়ে 1 মাসের মতন থেকে আসব। কাল বাবার বাড়িতে যাব বলে আজ কিন্তু আমার প্রচুর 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 কাজ রয়েছে। কারণ ওই যে বললাম আমি গিয়ে 1 মাস থাকবো, তাই সমস্ত কিছু পরিষ্কার করে আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সব কিছু ওর প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমার হাতের সামনে রেখে তারপর যেতে হবে। কারণ তোমাদের দাদাভাইয়ের সমস্ত প্রয়োজনীয় জিনিসই কিন্তু আমি রাখি, তাই আমি ওকে যখন যেটা প্রয়োজন হয় সেটা বের করে দিই। তাই এখন থেকে তো ওর নিজেরটা নিজেই বের করে নিতে হবে, কারণ আমি তো 1 মাস গিয়ে থাকবো বাবার বাড়িতে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজই কমপ্লিট করে নিয়েছি। যেমন ওই ওপরটা ড্রেসিং টেবিলের ওপরটা আমি গুছিয়ে নিয়েছি, তারপর এই যে সোফার কাভারটা এটাও গুছিয়ে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর কিন্তু ঘরটা আমি মুছেও নেব। ভাবছি আর ব্যাগটা গুছিয়ে রাখবো না, কাল সকালেই একদম ব্যাগ গুছিয়ে রাখবো। আর আমার তো বাবার বাড়ি যেতে যেতে ওই বিকেলই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার ঘরটার মোছা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বসেছি সকালের খাবার খেতে। তো তোমরা তো দেখেছোই আমি সকালে ভাত করেছি আর ডাল করেছি। আজ আমি টক ডাল করেছিলাম আম দিয়ে, আর তারপর মা করেছিল এই শুকনো মাছ বাটা। এই শুকনো মাছ বাটাটা খেতে যে কি ভালো হয়, এই শুকনো মাছ বাটা দিয়েই এক থালা ভাত নিমিষেই খাওয়া যায়। আর এই শুকনো মাছ বাটার রেসিপিটা তোমাদের সাথে আমি একদিন অবশ্যই শেয়ার করব। তোমাদের বলেছিলাম না যে আমার বড় যা বাপের বাড়ি গিয়েছে, তো ওরা চলে এসেছে। এখন বাজে ওই বিকেল 4:30-এর মতন। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন ওই সন্ধে হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম না যে অন্নপ্রাশনে যাব, তাই সেজন্য আমি গিয়েছি গিফট আনতে। আর এখন চলে এসেছি শপিং মলে। দুটো শপিং মল ঘোরার পর আমাদের কিছুই পছন্দ হয়নি। তারপর এই যে চলে এসেছি স্টাইল বাজারে। তোমরা যারা কোচবিহারে থাকো তারা তো অবশ্যই চেনো হয়তো স্টাইল বাজারটা কোথায়। আর এই যে বাড়িতে চলে এসেছি, এসে তারপরে যে মেয়েকে নুপুরগুলো পরিয়ে দিলাম। শীতের জন্য না ওকে পরাতাম না, কারণ মোজা পরতো তো ও পরতে খুবই অসুবিধা হতো। আর এই যে আমিও পরে নিয়েছি, তারপর হাতে শাখা প্রলাপগুলোও পরে নিলাম। আর এই যে রেডি হবার জন্য মেয়ের ড্রেস আর আমার শাড়িটা বের করে নিয়েছি। আর একদম রেডিও হয়ে গিয়েছি অন্নপ্রাশনে যাবার জন্য। আর এখন কিন্তু বেরিয়ে পড়বো। আর আমরা কিন্তু কোনো রকম দূরে যাচ্ছি না, আমাদের বাড়ির উল্টা পাশের বাড়িটাতেই কিন্তু অন্নপ্রাশন, ওটাই তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি। ওখানে গিয়ে না আমি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না। আর এই যে এখন আমি আবার সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপর সমস্ত কাজ করে আবার এই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি, মেয়ের জিনিস আমার সব কিছু গুছিয়ে নিলাম। আর এই যে আমি এখন রেডি হয়ে নেব। এখন কিন্তু ওই বিকেল হয়ে গেছে।
আর আমাদের না বেরোতে বেরোতে ওই সন্ধেই হয়ে গিয়েছিল, কারণ মা সন্ধে দিয়েছে তারপরেই আমরা বেরিয়েছিলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি সুন্দর ব্লগে। তো ততক্ষণের জন্য তোমাদের সকলকে জানাই টাটা, বাই।